নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো বাড়িতে অপরাজিতা গাছ কোথায় কিভাবে লাগালে তবে আপনাদের অর্থনৈতিক অবস্থা, মা লক্ষ্মী সবসময় আসা সেটা হবে। অপরাজিতা ফুল একটি শুভ ফুল হিসেবে বিবেচিত হয়ে আসছে যুগ যুগান্তর ধরে। পূজার সময় ভগবান শিবকে নিবেদন করা হয় এই ফুল। জ্যোতিষশাস্ত্রে এই গাছটির গুরুত্ব রয়েছে অসীম। আবার বাস্তু এটিকে বাড়ির সঠিক জায়গা লাগানোর পরামর্শ দেয়। এটিকে সঠিক জায়গা সবসময় লাগাতে হয়। বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ জিনিসকে বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই বিশেষ জিনিসগুলির মধ্যে একটি হলো অপরাজিতা গাছ। প্রবল ইতিবাচক শক্তি এবং শুভ গুণাবলীর কারণে এটি বাস্তুতে একটি বিশেষ স্থান ধারণ করে। এই গাছটিকে একটি অসাধারণ ক্ষমতা সম্পন্ন গাছ হিসেবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্রে বলে এটি যেখানে থাকে সেখানে শ্রীবৃদ্ধি করে এবং যখন এই অপরাজিতা গাছ বাড়িতে স্থাপন করা হয় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দিকটি মাথায় রাখতে হবে, কোন দিকে কিভাবে বসাবে। সঠিক স্থান নির্দিষ্ট দিকে স্থাপন না করলে এই গাছের উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। এর ফলে জীবনে তুমুল নেতিবাচক প্রভাব পড়তে থাকে। সুতরাং জানতে হবে এটাকে কোথায় বসাবেন। আপনার বাড়ির অপরাজিতা গাছ, বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর আগে আপনাকে সাবধানে বাস্তু নীতিগুলি বিবেচনা করতে হয় এবং যাতে এর শক্তিগুলি বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে তা নিশ্চিন্ত করার জন্য বাস্তু সম্পর্কিত কিছু ভুল এড়াতে পরামর্শ দেওয়া হয়। আসুন জেনে নেওয়া যাক কিভাবে কোথায় এই গাছ কোন দিকে লাগালে ভালো। অপরাজিতা গাছ ভুল স্থানে বসানো বাস্তুতে নির্দেশ বিশেষ গুরুত্ব রয়েছে এবং যখন এই গাছের কথা আসে তখন তাদের সঠিক দিকে রোপণ করার পরামর্শ দেয়া হয়, যাতে বাড়িতে সর্বদা সুখ থাকে এবং কোনো বাধা না আসে। আপনি যখন বাড়িতে অপরাজিতা গাছ লাগাচ্ছেন এটি সর্বদা পূর্ব বা উত্তর দিকে লাগাবেন। পূর্ব বা উত্তর দিকে লাগালে খুব ভালো। অপরাজিতা উদ্ভিদের জন্য আপনার সর্বদা আদর্শ দিকটি বেছে নেওয়া উচিত। এই নির্দেশবলী ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত এবং বাড়ির বাসিন্দাদের সামগ্রিক মঙ্গল বাড়ায় ফলে বিশ্বাস করা হয়।
এই দিকগুলিতে অপরাজিতা গাছ লাগালে আপনি একটি শুভ পরিবেশ তৈরি করতে পারবেন, যা সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিতে বাড়িয়ে তোলে। অন্যদিকে আপনি যদি বাড়িতে ভুল দিকে অপরাজিতা গাছ লাগান, তবে এটি উপকারের পরিবর্তে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মানে হবেই। বাড়ির বেডরুমের কাছে অপরাজিতা গাছ রাখা বাড়িতে একটি পজিটিভ জায়গা, বিভিন্ন ধরনের গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়। বাস্তু অনুসারে আপনার বাড়ির শোবার ঘরে কখনোই অপরাজিতা গাছ লাগাবেন না। বেডরুমে বা তার আশেপাশে রাখলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। বাস্তুতে বিশ্বাস করা হয় যে এই গাছটিকে তার নির্দিষ্ট জায়গায় না রাখলে এর নেতিবাচক প্রভাব দেখা যায়, যা আপনার ঘুমকেও ব্যাহত করতে পারে এবং সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি এটা আপনার বাড়ির বেডরুমের কাছে রেখে থাকেন, তবে অবিলম্বে স্থান পরিবর্তন করুন। ঘরে এটিকে শুকনো অপরাজিতা গাছ রাখা বাস্তু অনুসারে আপনার বাড়িতে কখনোই শুকনো অপরাজিতা গাছ রাখবেন না, রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে শুকনো গাছ রাখলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। শুকনো অপরাজিতা গাছ ঘরের আর্থিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে। একটি শুকনো অপরাজিতা গাছ ইতিবাচক শক্তির জন্য উপযোগী নয়। আপনার বাড়ির গাছপালাগুলি নিয়মিত যত্ন নেওয়া উচিত এবং যদি কোনো কারণে এই গাছ শুকিয়ে যায়, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন, তুলে সরিয়ে দিন। রাতে অপরাজিতা গাছে ভুলেও স্পর্শ করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে রাতে কোনো গাছকেই স্পর্শ করা উচিত নয়, বিশেষ করে অপরাজিতা গাছ তো একদমই নয়। এটি একটি উদ্ভিদ যেটিকে পুজো করা হয় এবং আপনি যদি এই গাছটিকে রাতে স্পর্শ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। ভুল করেও রাতে এই গাছটিকে স্পর্শ করবেন না এবং রাতে এই গাছে জলও দেবেন না। এই গাছকে ভগবান শিবের প্রিয় গাছ বলে মনে করা হয় এবং আপনি যদি এটি স্পর্শ করেন তবে ভগবান শিব রুষ্ট হতে পারে। অপরাজিতা গাছের সাথে একটি বাড়িতে মাংস এবং মদ খাওয়া অপরাজিতা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আপনি যদি এই গাছ বাড়িতে লাগান এবং মাংস এবং মদ খান তবে এটি আপনার অনেক ক্ষতি করতে পারে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি এটিকে এমন বাড়িতে রাখেন যেখানে নিয়মিত মদ মাংস খাওয়া হয় তবে এই গাছটিকে অপমান করা মতো এবং এটি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাথরুমের আশেপাশে এই গাছ লাগানো উচিত নয়। বাথরুমের শক্তি ও স্থান হিসেবে বিবেচনা করা হয়।
তাই এইসব এলাকা থেকে অপরাজিতা গাছকে দূরে রাখবেন। শুভ শক্তি সম্পন্ন গাছপালা দূরে রাখা জরুরি। বাথরুমের বা কাছাকাছি গাছ রাখা ইতিবাচক শক্তির প্রভাব ফেলে। আপনি যদি আপনার বাড়িতে অপরাজিতা গাছ লাগান, তবে আপনাকে অবশ্যই এর বাস্তু নিয়ম মেনে চলতে হবে। তবে এই ধরনের বাস্তু সংক্রান্ত বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে থাকি। এই গাছ তাহলে কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন? এইভাবে লাগান, উন্নতি হবে, সুখ সমৃদ্ধি ভরে উঠবে, মা লক্ষ্মী সর্বদা প্রসন্ন থাকবে। বাবা ভোলানাথের প্রিয় ফুল, প্রিয় গাছ এই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।